লড়াই করা তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা 2024 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে দিন রাত্রি সমানভাবে প্রচার করে মমতা ব্যানার্জির প্রকল্পকে, মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যার ফল হয়েছে 2024 সালের নির্বাচনে বাংলার মানুষ দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে এবং আজকে ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্ণায়ক ভূমিকা হয়েছে। এর জন্য সারা বাংলার মানুষকে ধন্যবাদ। এবং আমাদের এখানকার যে মানুষ, যে তৃণমূল কংগ্রেসের ছেলে মেয়েরা, কর্মীরা আছে, তাদের আবেগ যে একদিন সবাই মিলে বাজনা বাজিয়ে, বেলুন নিয়ে, বোম নিয়ে, আবির নিয়ে সবাই মিলে একটু আনন্দ হুল্লোড় করো। এলাকার মানুষকে ধন্যবাদ জানাই আমরা, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে তাদেরও ধন্যবাদ, যারা ভোট দেয়নি তাদেরও ধন্যবাদ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, 10 কোটি মানুষের সুখ দুঃখের সাথে, আর তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের পাশে ছিল, আছে, পাশে থাকবে। বিরোধী কি বলেছে 400 পার, এপার ওপার ঝপার, ওসব তো শুনে হবে না। কেউ যা বলছে বলুক না, আমরা আমাদের কাজ করছি, আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষ আমাদের সমর্থন করে।
এই যে এত সুন্দর একটা রেজাল্ট,
আরও দায়িত্ব বেড়ে গেলো তৃণমূল কংগ্রেসের। সর্বভারতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভূমিকা নিয়ে নেবে এবং ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষের যে সরকারটা প্রতিষ্ঠা হয়েছে এটা খুব বেশি না, আবার
আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, অনেক লোক দাঁড়িয়ে আছে তো।
24-এর শেষের দিকেও হয়তো আবার ভারতবর্ষের লোকসভা নির্বাচন হবে। এটার জন্য ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছে।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।
যারা ভোট দিয়েছে তাদেরকে ধন্যবাদ, যারা ভোট দেয়নি তাদের কাছে আবেদন রাখবো যে আপনারা একটু বিচার বিবেচনা করে ভোটটা দেবেন, কারণ বাংলার পক্ষে, বাংলার মামাটি মানুষের পক্ষে মমতা ব্যানার্জির সরকার যে কাজ করেছেন সেটা অন্য কোনো স্টেটে পাবেন না, এটা আপনারা ভালো করেও জানেন। তো সেই কারণেই বলবো যে আগামী দিনে যাতে যারা ভোট দেননি তারা আমাদের সাথে থাকেন, সেই আবেদন রাখবো।
বিরোধীরা বলছে যে লক্ষ্মীর ভান্ডারের লোভেই নাকি মহিলারা ভোট দিয়েছে এবং মানুষ ভোট দিয়েছে।
বিরোধীদের কাজ কি, কিছু কিছু একটা বলতে পারলেই হলো, ওই নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই।
আপনার নাম আর
আমি বৈশাখী ব্যানার্জি, জেলা পরিষদ মেম্বার।
লড়াই করা তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা 2024 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে দিন রাত্রি সমানভাবে প্রচার করে মমতা ব্যানার্জির প্রকল্পকে, মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যার ফল হয়েছে 2024 সালের নির্বাচনে বাংলার মানুষ দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে এবং আজকে ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্ণায়ক ভূমিকা হয়েছে। এর জন্য সারা বাংলার মানুষকে ধন্যবাদ। এবং আমাদের এখানকার যে মানুষ, যে তৃণমূল কংগ্রেসের ছেলে মেয়েরা, কর্মীরা আছে, তাদের আবেগ যে একদিন সবাই মিলে বাজনা বাজিয়ে, বেলুন নিয়ে, বোম নিয়ে, আবির নিয়ে সবাই মিলে একটু আনন্দ হুল্লোড় করো। এলাকার মানুষকে ধন্যবাদ জানাই আমরা, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে তাদেরও ধন্যবাদ, যারা ভোট দেয়নি তাদেরও ধন্যবাদ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, 10 কোটি মানুষের সুখ দুঃখের সাথে, আর তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের পাশে ছিল, আছে, পাশে থাকবে। বিরোধী কি বলেছে 400 পার, এপার ওপার ঝপার, ওসব তো শুনে হবে না। কেউ যা বলছে বলুক না, আমরা আমাদের কাজ করছি, আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষ আমাদের সমর্থন করে।
এই যে এত সুন্দর একটা রেজাল্ট।
আরও দায়িত্ব বেড়ে গেলো তৃণমূল কংগ্রেসের। সর্বভারতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভূমিকা নিয়ে নেবে এবং ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষের যে সরকারটা প্রতিষ্ঠা হয়েছে এটা খুব বেশি না, আবার 24-এর শেষের দিকেও হয়তো আবার ভারতবর্ষের লোকসভা নির্বাচন হবে। এটার জন্য ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছে।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।